পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের সুতাপট্টি এলাকায় অভিযান চালিয়ে ষাট লাখ টাকা অবৈধ জাল জব্দ ও তিন ব্যবসায়ীকে ষাট হাজার টাকা অর্থদণ্ড করেছে ভ্রাম্যমাণ আদালত। জব্দকৃত জাল আগুনে পুড়ে ফেলা হয়। মঙ্গলবার শেষ বিকেলে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়াসিন সাদেক এবং সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহার যৌথ অভিযানে তিনটি গোডাউনে অভিযান পরিচালনা করেন। এ সময় বিশ লাখ টাকার এক হাজার তিনশো পিস চায়না দুয়ারি এবং চার লাখ টাকার দু লাখ মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। জব্দকৃত জালগুলো ফেরিঘাট এলাকায় পুড়িয়ে ফেলা হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়াসিন সাদেক বলেন, দেশীয় মাছ ধ্বংসকারী নিষিদ্ধ জাল বন্ধে এ অভিযান অব্যাহত থাকবে।